وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم افتح علينا حكمتك وانشر علينا رحمتك يا ذا الجلال والإكرام. اللهم مصرف القلوب صرف قلوبنا على طاعتك. يا مقلب القلوب ثبت قلوبنا على دينك. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় আল্লাহ, আমরা বেশ গুনাহগার। আয় আল্লাহ, ইফতারি সম্মুখে নিয়ে আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ আপনার শাহী দরবারে সারাদিন রোজা রেখে আল্লাহ আপনার শাহী দরবারে পানা চাইতেছি আল্লাহ। আল্লাহ, দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, এখানে কোরআন সূরা ইয়াসিনের কিছু অংশ পাঠ করা হয়েছে মাওলা, দুরূদ ইস্তিগফার পাঠ করা হয়েছে। আল্লাহ, আমার ভুল বেয়াদবিগুলি মাফ করে দিন মাওলা। আল্লাহ, আমাদের দুরূদ এবং সালাম পৌঁছে দিন সোনার মদিনা জনাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে মাওলা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত নবী রাসূল আসছেন, তাদের পাক আরওয়াতে আমাদের দুরূদ এবং সালাম পৌঁছে দিন মাওলা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের কবর ইহার সওয়াব পৌঁছে দিন মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি মাওলা, আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই, বাপ নাই, আল্লাহ, আত্মীয় স্বজন কেউ নাই, পিতৃবংশ, মাতৃবংশ, শ্বশুর শাশুড়ি বংশ, আল্লাহ, যারা দুনিয়া থেকে পীর উস্তাদ, আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাওলা, আল্লাহ গো, পবিত্র মাহে রমজানের উসিলায় আপনি তাদেরকে চিরদিনের জন্য মাফ করে দিন মাওলা। আল্লাহ, চিরদিনের জন্য মাফ করে দিন মাওলা। আল্লাহ, জান্নাতুল ফিরদাউসের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা করে দিন মাওলা। আল্লাহ, যারা জীবিত আছে তাকে নেক হায়াত দান করেন। আল্লাহ, পুরোপুরি ঈমান এবং সুন্নাহর উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদেরকে পুরোপুরি মুসলমান হিসাবে কবুল করে নিন। আল্লাহ, আমাদেরকে পুরোপুরি রোজাদার হিসাবে কবুল করে নিন। আল্লাহ, আমাদের রোজাগুলিকে আপনি কবুল করে নিন মাওলা। আল্লাহ, রমজানের পুরোপুরি খায়ের বরকত আমাদের নসিব করেন মাওলা। আল্লাহ, পবিত্র লাইলাতুল কদর আমাদের জন্য নসিব করেন মাওলা। আল্লাহ, ইতিকাফের খায়ের বরকত আমাদের নসিব করেন মাওলা। আল্লাহ, সারা দুনিয়া মুসলমানদেরকে আপনি কুদরতি হাতে হেফাজত করেন মাওলা। আল্লাহ, সারা দুনিয়া সকল মুসলমানদের রোজাগুলিকে কবুল করে নিন মাওলা। নির্যাতিত মুসলমানদের উপর আপনার কুদরতি সাহায্য নাযিল করেন মাওলা। আল্লাহ, আমাদের দরখাস্তগুলি দয়া করে আপনার গাফফার নামের উসিলা, রহমান রহিম গাফফার নামের উসিলা কবুল করেন মাওলা। আল্লাহ, আমরা যত রোজা করছি, আল্লাহ, সমস্ত রোজার মধ্যে ভুল ত্রুটি আছে মাওলা। আল্লাহ, রোজাগুলি কবুল হয় কি না হয় তা আমরা জানি না। আল্লাহ, দয়া করে আপনার রহমান রহিম গাফফার নামের উসিলা আমাদের এই সাওমগুলিকে আপনি কবুল করে নেন। এই মাহে রমজানের পুরোপুরি খায়ের বরকত আমাদের নসিব করেন মাওলা। আল্লাহ, দুনিয়া সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত হইতে আমাদেরকে হেফাজত করেন মাওলা। আল্লাহ, আমরা অনেকে অসুস্থ মাওলা, আল্লাহ, সুস্থতা দান করেন মাওলা।
আমিন।
আল্লাহ, আমাদের ব্যবসার মধ্যে খায়ের বরকত দান করেন মাওলা।
আমিন।
আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসার উপর আপনার রহমত নাজিল করেন মাওলা। আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসার উপর আপনার খাস রহমত নাজিল করেন মাওলা।
আল্লাহ, এই মাদ্রাসার যত আল্লাহ প্রয়োজন আছে মাওলা, আপনার খাজানা গায়েব হইতে আল্লাহ পুরা করে দিন মাওলা। আল্লাহ, আপনি তো গানি বলেছেন মাওলা, আল্লাহ, আপনি তো গনি বলেছেন, আর সমস্ত মানুষকে ফকির বলেছেন মাওলা। আল্লাহ, দয়া করে এই মাদ্রাসার উপর আপনার খাস রহমত খাজানায় গায়েব থেকে নাজিল করেন। ربنا تقبل دعائنا وصلاتنا وصيامنا. اللهم احفظنا كل بلاء الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.